শুরুর ধাক্কাটা সামলে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছিল বাংলাদেশ তামিম ইকবাল তুলে নিলেন নিজের বাইশতম টেস্ট ফিফটি তার চুরাশি রানের ইনিংস সব কিছুই সহজ করে দিয়েছিল বাংলাদেশের সবাই যখন তামিমের তিন অক্ষর ছোঁয়ার অপেক্ষায় ঠিক তখনই মাথা গরম করে আউট হন তামিম তিনি অবশ্য দিলরুয়ান পেরেরাকে তুলে মারতে চেয়েছিলেন লঙ্গন দিয়ে কিন্তু ব্যাটের কানায় লেগে তা উঠে গেল উপরে দিনেশ চান্ডিমালের দুর্দান্ত ক্যাচটিকে কিন্তু বাহাবা দিতেই হয় একশো বলে বিরাশি রান করে ফিরেছেন তিনি চা বিরতির আগ পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ চার উইকেটে একশো ছাপ্পান্ন জয়ের জন্য আর মাত্র পঁয়ত্রিশ রান দরকার বাংলাদেশের সাব্বিরের সঙ্গে তার জুটিটা একশো নয় রানের তৃতীয় উইকেটে এই জুটি বিপর্যয়ের হাত থেকে রক্ষা করে দলকে শ্রীলঙ্কার ছুড়ে দেওয়া একশো একানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাইশ রানে দুই উইকেট হারিয়ে বসেছিল বাংলাদেশ রঙ্গনা হেরানাতের পরপর দুই বলে সম্মু ও ইমরুলের উইকেট বিপদে ফেলে দিয়েছিল দলকে সেখান থেকে দলকে উদ্ধার করে তামিম সাব্বিরের এই জুটি তারপর এই জুটি নতুন করে স্বপ্ন দেখিয়েছে বাংলাদেশকে সাব্বির দুর্দান্ত খেলেছেন কিন্তু নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি ছিয়াত্তর বলে একচল্লিশ রান করে দিলরুয়ান পেরেরার বলে এলবিডব্লিউ হয়ে যান পেরেরার বলে সুইপ করতে চেয়েছিলেন সাব্বির ব্যাটে না লেগে বল লাগে তার প্যাডে আবেদন হয়েছিল সারা দেয়নি আম্পায়ার তবে রিভিউ নিয়ে সফল পেরেরা টেস্টে বাংলাদেশ রান তাড়া করে জিতেছে মাত্র দুবার 2009 হাজার সালে জিম্বাবুয়ে গ্র্যানাডায় দুইশো পনেরো রানের লক্ষ্য নিয়ে খেলতে নামা বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল চার উইকেটে দু সালের অক্টোবরে মিরপুর টেস্টে জিম্বাবুয়ের দেওয়া একশো এক রানের লক্ষ্যটা অবশ্য তারা করতে নেমে ঘাম ছুটে গিয়েছিল বাংলাদেশের জিতেছিল তিন উইকেটে খেলাধুলা ও বিনোদন জগতের নিত্যনতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ